যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে গেলে আমার বাপের জমি ছিল আর কি। আমার দাদা দুটা বিয়া করাতে 200 বিঘার সম্পত্তি ইতিহাস করে দিছে। আমরা এখন গরিব হয়ে গেছি, না আমরা বড় লোক ছিলাম, এখন হালকা পাতলা গরিব হয়ে গেছি। আর গরিব হওয়াতে মনে করো যে মানুষ তিরস্কার করতেছে আমাদেরকে। এই ছেলেটা আমাকে তিরস্কার করতেছে, কোনো ব্যাপার না, আমি বড়লোক হচ্ছি, কিছুদিনের ভিতরেই বড়লোক হচ্ছি। আর বড়লোক হওয়াতে মানুষকে দেখিয়ে দিব যে ইতিহাস কাকে বলে, ঠিক আছে? কামিং সুন, ধন সম্পত্তি কামিং সুন আসতেছে। এখন আমি ধন সম্পত্তির উচ্চ শিখরে আছি। মানুষজন আমাকে অবজ্ঞা করতেছে, তো কোনো ব্যাপার না, ধন সম্পত্তি আসতেছে, সুইস ব্যাংক রেডি করতেছি। শাহেন, তুমিও বুঝবা আমি পরে কি হতে পারি, কিন্তু এখন তো বুঝবা না। কিন্তু ধন সম্পত্তি আসতেছে আমার, বেশি দিন দেরি নাই, ধন সম্পত্তি খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমি যখন বড় হবো না, এলে পাতি নেতা আর এইলা চুনি পুটিকে আমি এলাও করবো না আমার ইতিহাসে। সবসময় ফ্রেশ জিনিস থাকবে, আর মানুষটা থাকবে ফ্রেশ, ফ্রেশের ভিতরে ফ্রেশ থাকবে,
তোর বউটা ফ্রেশ করদিন, তোর বউটা ফ্রেশ।
সবাই ফ্রেশ, আমি ফ্রেশ, আমার স্ত্রী ফ্রেশ, আমার পুত্র ফ্রেশ, আমার সন্তান ফ্রেশ, আর আমি তো নিগেল ফ্রেশ। এখন ফ্রেশ ঠিক আছে, এখন
তোর বউ যে ফ্রেশ, এটা একমাত্র তোর বউ লাইসেন্স দিয়ে।
আরে বড় লোক খালি হওয়া দিয়ে। এখন ভাত টাত খানো, পাঙাশ মাছ দিয়া ভাত খাই দিয়ে বিড়ি খাওয়ান যে মনে করছে এখন ব্ল্যাক ডায়মন্ড খাচ্ছি না, পরে খাম বেনসন। বুঝাইছি? বেনসন যখন খাম তখন মনে কর তুই খালি ফেসারা পাবি আমার কাছে, কয়, ভাই না ফেসারা দিত এই বুঝাইছি, আর অন্য কিছু পাবি না আমার কাছ থেকে। ফেসাটাও দিব কিনা চিন্তা ভাবনায় আছি, কারণ তুই যে মালটা তো কঠিন খারাপ।